শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম তোমাদের সাথে, আর তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা সাথে থাকা, ভিডিওটা নো স্কিপ করে পুরো ভিডিওটার সাথে থাকার। আশা করছি ভালোই লাগবে। আর যদি ভিডিওটার কোথাও কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটাতে কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো এখন তো ফাল্গুন মাস শেষ হয়ে চৈত্র মাস পড়েছে, গাছগুলোর তো সব পাতা ঝরে গিয়েছিল, আবার একটু একটু করে পাতা গজাচ্ছে গাছে, তো যার জন্য চারিদিকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। যতদিন না গাছের পাতাগুলো পরিষ্কার হয় ততদিন এইভাবে চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগবে, আর কিছুদিন বাদ দিয়ে পুরোটাই সবুজ হয়ে যাবে। তো আর এটা হচ্ছে আগের দিনকে বিকেলের ভিডিও, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো বিকেলে গিয়েছিলাম পেঁয়াজগুলো মাঠে যে পেঁয়াজ লাগানো হয়েছিল জমিতে সেগুলো উবড়াতে। তো সে আগের দিন যেহেতু কোনো ভিডিও শ্যুট করিনি, তো সেই জন্য এই ক্লিপটাই শুধুমাত্র নেওয়া ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে কতকগুলো কাঁচা কচলা করার ছিল সেগুলোও করে নিয়েছি। তারপর দেখো এই যে আলুগুলো বাছতে বসেছি। এগুলো কি আলু বলো তো? এগুলো জমিতে যে দোহরি দেওয়া হয়েছে, আলু খুলে নেবার পর যে ডবল চাষটা দেওয়া হয়েছে, তো সেই দোহরিতে যে আলুগুলো বেরিয়েছে নাগল করে, সে আলুগুলো একটু বেছে নেওয়া হচ্ছে। কারণ নাগল করে বেরিয়েছে মানে আলুগুলোতে কাটা আলু থাকবে, আবার খারাপ আলুও থাকবে নাগলে আলু মানে, তো তার জন্য বেছে নেওয়া হচ্ছে যে খারাপ আলুগুলো গরুয়ে খাবে, আর ভালো আলুগুলো এই যে বস্তায় পুরে দিচ্ছি, তো এগুলো আবার স্টোরে রেখে দেওয়া হবে ভালো আলুগুলো। তো তোমাদের দাদাভাই গেছে মাঠে তিল জমিতে ওষুধ দিতে, আর ওই এই আলুগুলো বাছবে বলেছিল। তো ভাবলাম আমার যেহেতু সকালের কাজগুলো সারা হয়ে গেছে, তো আমি আলুগুলো বেছে দিই, কারণ ও বাড়িতে এসে আবার মাঠে ওষুধ দিতে গেছে মানে এমনিতেই দেরি হবে, তারপর টাইমে আবার ম্যানেজ করতে পারবে না সমস্ত কাজ। তো তার জন্য আমি আলুগুলো বেছে নিচ্ছিলাম। আর এই আলুটা বেছে বস্তায় রেডি না করে রাখলে মাঠেও কিছু ছিট আলু আছে, তো সে আলুগুলো স্টোরে যখন যাবে একবারে এখান থেকেই এক দু বস্তা যেটা বেরোবে সে আলুটা কিন্তু একবারে গাড়িয়ে তুলে নেবে। তো তার জন্য রেডি করে রাখছিলাম, তোমাদের দাদাভাই এসে সেলাই করে দেবে, তো একসঙ্গে আলুগুলো চলে যাবে। আবার নয়তো এখানে এটা রেডি না করে রাখলে তখন যে গাড়িতে আলুটা আসবে তখন সমস্যা হবে, তো তার জন্য আমি বেছে রেডি করে দিচ্ছিলাম।
তো আমার পুরনো নতুন সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো বন্ধু এতদিন আমাকে সাপোর্ট করে এতদূর এগিয়ে দিয়েছো, তোমাদেরকে তো বলার মতো কোনো ভাষা নেই। তোমরা যেভাবে এতদিন পাশে ছিলে সেভাবেই পাশে থাকো। আর নতুন বন্ধুদের কাছেও অনুরোধ, তোমরাও আমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে সামনের দিকে আরও একটু এগিয়ে যেতে পারি। যতটা এসেছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট ভালোবাসায়, আর সামনের দিকে যেন তোমাদের সাপোর্ট ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যেতে পারি সেটুকুই চাই। তো এখন আমি দেখো স্নান টান করে চলে এসেছি। আর দেখো এখন এই যে রান্না বান্নার জন্য সবজি কাটতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই একটা এঁচোড় কিনে এনেছিল, তো সেটাই আমি এখন কাটছি, এঁচোড় রান্না হবে। তো এই সিজনে তো এঁচোড়টা খুবই পাওয়া যায়, যদিও আজকে আমাদের ফার্স্ট টাইম বাড়িতে এসেছে। আর এঁচোড় কাটা মানে তো আর বলো না, যুদ্ধ করা জানো। যদিও এই কাজটা আমার খুব একটা পছন্দের নয়, অপছন্দের কাজ, তবুও করতেই হবে, কিছু করার নেই। আমরা যেহেতু বাড়ির বউ, আমাদের সব রকম কাজই করতে হবে। তো এঁচোড় কাটতে কিন্তু আমার খুব বিরক্তি লাগে, কারণ এই যে আঠাগুলো চ্যাটচ্যাট করে খুব বিরক্তি লাগে। তো আমি তো হাতে ইচ্ছা মতো তেল লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এঁচোড়গুলো আস্তে আস্তে এইভাবে কেটে নিচ্ছি। এই কারণ কি বলো তো, ওই যে আঠাগুলো যদি লেগে যায় আর কোনো মতেই ছাড়তে চায় না। কথায় আছে যে কাঁঠালের আঠা, তো কোনো মতেই ছাড়তে চায় না আঠাগুলো। তো তার জন্য আমি একদম খুব বেশি করে, তোমরা তোমার হাতটা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে তেল লাগিয়েছি। তারপর এঁচোড়গুলো কেটে নিচ্ছি, কাটা হয়ে গেলেই আবার হাতটা সাবান দিয়ে ধুয়ে দেবো। তো যতই অপছন্দের কাজ হোক যাই হোক, আমাদের তো শ্বশুরবাড়িতে এইসব কাজগুলো করতেই হবে, কিছু করার নেই। বাপের বাড়িতে হলে জোর খাটে যে না এটা আমি পারবো না, করবো না, কিন্তু শ্বশুর বাড়িতে তো সেই জোরটা খাটবে না, করতেই হবে। কারণ তোমার মুখের দিকে তাকিয়ে মানে আরও অনেকগুলো মানুষ চেয়ে রয়েছে, তুমি যে কাজগুলো তোমার করার সেগুলো তুমি করে নেবে, তারা সে আশাটাই করে। যেমন ধরো এই যে সবজি কাটাটা, এটা কেটে আমি রান্না করব, তারপর তারা খাওয়া দাওয়া করবে, সে আশাতেই থাকে, তাই না? তো আমি যদি এটা না কাটি তাহলে কেটেই বা দেবে কে, আর রান্নাটা না করলে খাবেই বা কি, তাই না? তো এদিকে দেখো কাটা ধোয়া কমপ্লিট করে একটু হালকা নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব, বেশি ভাপাবো না, হালকা করেই ভাপিয়ে নেব। আর ওদিকে ওটা ভাপাতে দিয়েছি, আর এদিকে আমি এঁচোড়টা রান্না করার জন্য মশলাপত্র রেডি করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ টমেটো যা যা লাগে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আর ওদিকে ওটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমার জোগাড়ও হয়ে যাবে। এখন কিন্তু আমার পুজো সকালে খাওয়ার সবই কমপ্লিট। আর ছেলে স্কুলে আর তোমাদের দাদাভাই তার কাজে, যে যার কাজে সে তার রয়েছে, ওরা রয়েছে ওদের কাজে, আর আমি রয়েছি আমার কাজে। তো চলো মশলাপত্র জোগাড় করে নিয়ে রান্না বান্নার জোগাড়টা করে নিই। আর রান্নাটা হতে থাক, তোমরাও দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট থেকে আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের চলার পথে অনুপ্রেরণা, তোমাদের কমেন্টগুলো থেকে আমরা কিন্তু মনে জোর পাই পরের দিনে ভিডিও বানানোর, তাই না? তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আর এদিকে দেখো বন্ধুরা, সেই যে বিকেলে পেঁয়াজগুলো উবড়িয়েছিলাম, তো সেইগুলোই যে রোদ্দুরে দেওয়া আছে, কারণ হালকা রোদে দিয়ে আবার এই পেঁয়াজের গাছগুলো কেটে নিতে হবে, যার জন্য রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো ওই জন্যই তোমাদেরকে আগের ভিডিওটা, যে আগের দিনের ক্লিপটা নেওয়া ছিল সেটা শেয়ার করে দিলাম এই জন্যই, কারণ সেদিন ওইটুকু ক্লিপই নিয়েছিলাম, কারণ যেহেতু মাঠে গিয়েছিলাম আমিও পেঁয়াজ উবড়াচ্ছিলাম, কিন্তু আমি যেহেতু ভিডিওটা করছিলাম ওরা দুজনেই তুলছিল, আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই যেহেতু এসেছি। তো সেদিনকে ওইটুকু ক্লিপই নিয়ে রেখেছিলাম। যেহেতু এই যে পেঁয়াজগুলো বাইরে মিলেছি এটা শেয়ার করবো, যার জন্য আগের দিনের ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন দেখো এই যে এঁচোড়ের তরকারিটা বসাবো, যার জন্য কিন্তু কড়াইতে সরষার তেল দিয়ে দিয়েছি। তো তোমরা সাথে থাকো, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, আমি রান্নাটা করে নিই। আর এঁচোড়ের তরকারি তো খুবই ভালো হয় ভালোভাবে রাঁধতে পারলে। আর আজকের মেনু কী কী ছিল দেখো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাঁধাকপি ভাজা আর কুলের চাটনি ছিল, আর বাটা মাছ, চারা মাছের ঝাল, আর এই এঁচোড়ের তরকারি। এই হচ্ছে আমাদের আজকের রেসিপি, মানে আমাদের আজকে দুপুরের মেনু। তো আর অন্য কিছু ছিল না, এই আজকে দুপুরের মেনু ছিল। তো চলো ঝটপট রান্নাবান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো এখন আমার তরকারি বসানো কমপ্লিট হয়ে গিয়েছিল, একটু এটা ঘুঁটের জালে মন্দা মন্দা ফুটলো। তারপর আমি এদিকে দেখো ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটা এখন নামিয়ে নেব। খুব ঝোল ঝোল করিনি, রসা রসা ধরনের করেছি, কারণ তোমাদের দাদাভাই বলেছিল ঝোল ঝোল করো না, রসা রসা করবে। আর ঝোলের থেকে রসা হলে তার স্বাদটাও আর একটু ভালো লাগে। আর দেখো আমি এই পরিমাণ জলটা রেখেছিলাম, আর এটা নামিয়ে নেওয়ার পর আরও কিছুটা টেনে যাবে, তার মানে বুঝতেই পারছো কতটা গাঢ় হবে। আর তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়ার জন্য। আর এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া চলছে, তোমাদের দাদাভাই খেয়ে উঠে গেছে। আর আমি তো আগেও বলেছি খাওয়া দাওয়ার সময় আমার একদম খেয়ালই থাকে না ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকেও কিন্তু অর্ধেক খাওয়া দাওয়ার পর মনে পড়েছে, তোমাদের সাথে এই জন্য একটু শেয়ার করলাম। এখন তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আর একসঙ্গে খেতে বসেছিলাম কিন্তু ও খেয়ে উঠে গেছে, আর মা ছেলে তো এখনও খাচ্ছি। আর ধীরে সুস্থে খাওয়া দাওয়া করছি। আর আমার ছেলের খাওয়া তো সব দিনই ম্যাঠো, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর দেখো এখন মা ছেলেতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নিয়ে আর ভিডিওটা এখানেই শেষ করে দেব। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। যারা দেখছো লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দাও, আর তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ছেলে তো ক্যামেরাটা অন করেছে বলে শুধু ক্যামেরার দিকেই দেখছে। আর এই যে মাছটা নিচ্ছিলাম, বাটা মাছটা, আর ছেলে তো একদমই খেতে চায় না চারা মাছ, তো মাছটা নিচ্ছিলাম, ওটাই ছেলে বলছিল একটু দেখাতে, তো তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইখানে দেখো কুলের চাটনি খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।